তো আপনি রং সাইডে গেছেন,
না না, আমি রং আমি রং সাইডে তো ইন্ডিকেটার দিয়ে গেছি ভাইয়া। বাম দিয়ে কেউ ওভারটেক করে নাই, আমি ইন্ডিকেটার দি নাই।
করে গেছি।
পরে আপনি বামে চাপ কখনো লুকিং
হ্যাঁ, আমি তখন বাম দিয়ে কেউ ওভারটেক করে। না না, আমি তো ইন্ডিকেটার দিছি, আমি ইন্ডিকেটার দি নাই, আমি ইন্ডিকেটার দি নাই। না না না, আমি বলি আমি ইন্ডিকেটার দি নাই।
আপনি ডানে
হ্যাঁ, কি জন্য দিছি বলেন তো?
আপনি ডান ডানে যাবেন হলো
ডানে যাওয়ার জন্য না, ওখানে যে আপনার হচ্ছে ধান মারাই করছে তো, এই জন্য ডান দিয়ে গেছি।
মানে আমি বুঝতে পারছি ডান দিয়ে গেছে, আমি তখন হরেন দিয়েছি, আপনি কিন্তু
জি জি, না ওখানে না না না, আমি লুকিং গ্লাস দেখতেছি কিন্তু যে আপনি, আমি দেখছি ভাইয়া, দেখছি আমি লুকিং গ্লাস, আমি দেখছি আপনাকে, আপনি হুট করে বাম দিয়ে ঢুকাই দিয়ে ওভারটেক।
দেখা উচিত ছিল, দেখা উচিত ছিল। আমি আমি তো না আমি ভাই আমি তো আমার রাস্তায় যাবো, ওইখানে আমার তো গাড়িতে তো এইটা সমস্যা নাই। আমি বলি আমার তো আপনি মোটরসাইকেল, আপনি কিন্তু হেলমেট পরা, আপনার কিন্তু হেলমেট পরা, আপনি কিন্তু হেলমেট পরা যেহেতু
জি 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 জি, হ্যাঁ ভাই আমি দেখতেছি না আপনি, আমি হুট করে আপনি বাম দিয়ে ঢুকাই দিলেন।
ভাই আমি হুট করে ঢুকাই না, আমি আর গাড়ির সর্বোচ্চ স্পিড।
না না, ওভারটেক কি বাম দিয়ে করা ঠিক আছে বলেন?
আপনি তো আপনি রং সাইডে গেছেন,
না না, আমি রং আমি রং সাইডে তো ইন্ডিকেটার দিয়ে গেছি ভাইয়া।
আমি আপনি যদি গাড়ি একটু
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ভুল ভাই, আমি আমার ভুল, আমার ভুল ভাই, সমস্যা নেই।
না না ঠিক ভুলের জন্য না, আপনি তো ওই পাশ থেকে একটা গাড়ি আসতো, আপনি কিন্তু ডানে ইন্ডিকেটর দিয়ে ডেনে যেতে পারতেন।
জি জি, হ্যাঁ লাগে নাই ভাই, আলহামদুলিল্লাহ।
আমি আমি তো বামে সাইড করে গেছি,
পরে আপনি বামে চাপ কখনো লুকিং,
হ্যাঁ, আমি তখন তখন হুট করে দেখি যে বামে চাপ।
তাহলে আপনি তখন লুকিং গ্লাস দেখবেন যে গাড়িটা ডাইন দিয়েছে না বাম দিয়ে।
হ্যাঁ দেখছি ভাইয়া, দেখছি।
আমার তো সাইডে জায়গা ছিল, আমার তো সাইডে জায়গা ছিল না, আমি বামে চাপাই গেছি ভাই।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। আচ্ছা ভাই, বাইসে গেছি এই অনেক ভাই আবার।
আপনি লুকিং গ্লাস ফলো করলে বামে চাপ দিতেন না।
না না, আমি এই লুকিং গ্লাস দেখি না, আমি এটা দেখছি বুঝছেন, ওটাই দেখি নাই।
হ্যাঁ এই তো সমস্যা, ওই এই দিকটা দিয়ে এদিকে দেখছেন, ওইটা
আমি ভাবছি আপনি ডান দিয়ে যাবেন তো ওভারটেক করার সময়। আচ্ছা ভাইয়া, বাসা কোথায় ভাইয়া?
বরিশাল।
বরিশাল। ও বরিশাল যাচ্ছেন এখন? ও আচ্ছা ঠিক আছে ভাই, আমি ওইদিকে যাবো, ঠিক আছে।